এই যে ফলনও আছে আলহামদুলিল্লাহ।
জি জি জি, অনেক মিষ্টি, অনেক বড় হয় এবং অনেক মিষ্টি হয়। হলো মিরাক্কেল, একটা আনকমন গাছ।
এটা হচ্ছে মিরাক্কেল,
বিশিষ্ট হলো এই গাছের ফল কেউ খাওয়ার পরে যদি যত টকই খাক না সেটা মিষ্টি লাগবে। আমাদের ছাদের কি বলে ফ্রেশ কলা।
একদম ফ্রেশ কলা। এটা হচ্ছে জি নাইন, সম্ভবত জি নাইনের একটি জাত।
জি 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 না জি না, এটা একটা আনকমন, মানে একটা এবার রেয়ার জাত আর কি। এটা লঙ্গান, আমরা লঙ্গান ফলের কথা শুনছি, কিন্তু এটা আমরা রুবি লঙ্গান, মানে প্রচুর দাম।
জি লঙ্গান। জি
অন্য লঙ্গানগুলো যদি সে পাঁচশো টাকা কেজি হয়, এটা প্রায় আড়াই বা তিন হাজার টাকা কেজি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কাছের ও দূরের সকল দর্শকদেরকে কৃষি বিচিত্রা চ্যানেলের পক্ষ থেকে আমি মাহমুদুল্লাহ নতুন একটি ছাদ বাগান থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। কৃষি বিচিত্রা টিম সর্বদাই ছুটে চলে উদ্যোক্তাদের খোঁজে এবং বিভিন্ন ধরনের কৃষি সম্পর্কিত ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আজকে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার বাঞ্ছারামপুর পৌরসভার ইসলামী হাসপাতালের একটি ছাদ বাগানে, যে ছাদ বাগানটির পথ চলা শুরু হয়েছিল কৃষি বিচিত্রা টিমের পরামর্শক্রমে এবং পর্যায়ক্রমে এই ছাদ বাগানে সম্পৃক্ত হয়েছে সবজি, ফুল, ফল এবং বিভিন্ন ধরনের ঔষধি গাছ। তো আজকে এই পুরো ছাদ বাগানটা আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো এবং রিপন ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ মাহমুদুল্লাহ, কেমন আছো ছোট ভাই?
আলহামদুলিল্লাহ। আপনি অসুস্থ আমরা জানি, এরপর আপনি আমাদেরকে একটু সময় দিয়েছেন।
আমার কথা বলতে পারতেছি না, না।
জি ভাই, আমরা এখন আপনার ফুলের প্লটটিতে দাঁড়িয়ে আছি, এখানে কি কি ফুল আছে একটু দর্শকদেরকে একটু দেখাবেন।
এখানে তো অনেক রকমের ফুল আছে। এই যে এটা বিভিন্ন কালারের, কালারের জন্য অনেক সুন্দর, মানে পিটুনিয়া।
জি,
আর এটা তো
এই পেটুনিয়াটা সংগ্রহ করলেন কই থেকে ভাই? এত কালার
হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে ঢাকা থেকে, ঢাকা থেকে এগুলো নিয়ে আসছে।
ঢাকা থেকে সংগ্রহ করেছেন। পাশে দেখতে পাচ্ছি ডালিয়া, বিভিন্ন রঙের ডালিয়া।
হ্যাঁ ডালিয়া, ডালিয়া অনেক সুন্দর হয়েছে।
এখানে হচ্ছে সেলভিয়া,
ডালিয়া আর হলো কি বলে এই গাঁদা, এই দুইটা আসছে যশোর থেকে।
গাধাটা, দুইটা যশোর থেকে নিয়ে আসছেন।
আমরা হয় কিন্তু এটা, এটা হ্যাঁ, আমরা আমরা পরে আমরা অর্পরি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক মানে ফল আসছে।
আলহামদুলিল্লাহ। পাশেই হচ্ছে আমরা, আর এই পাশে হচ্ছে ওরবুড়ি। আলহামদুলিল্লাহ, খুব ছোট গাছে মানে একদম ফল একদম ঝাঁকে আসছে।
জি জি জি
একটা বড় গাছ, যেগুলো আমাদের দেশি গাছে মনে হয় এত ফল আসে না, যেটা আপনার শুধু ছোট গাছে আসছে।
জি মাশাআল্লাহ। জি
এর পাশে আর একটা গাছ দেখতে পাচ্ছি, এটা কি গাছ? এর চারা এটা
এটা হলো ইয়ে বলে থাই, থাই জাম্বুরা,
থাই জাম্বুরা। আমরা যদি দর্শকদেরকে একটু দেখাই যে এখানে আলহামদুলিল্লাহ ফলনও মনে হয় আছে ভাই, এই যে ফলনও আছে আলহামদুলিল্লাহ।
অনেক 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 মিষ্টি। জি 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 জি, অনেক মিষ্টি, অনেক বড় হয় এবং অনেক মিষ্টি হয়।
এটা কি আপনার চায়না তিন যেটা লিচু সেটা?
চায়না যে, হ্যাঁ, যে চায়না লিচু ফুল আসতেছে, দেখা যাক কি হয়।
এটা হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা দেখা যাচ্ছে।
জি জি
এটারও ফল খেয়েছেন আলহামদুলিল্লাহ।
জি জি,
তো এই পাশে এটা কি কিসের চারা?
এটা মালটা, মালটা
মালটা। এই ফলের সাথে সাথে আপনি আবার মাঝে দিয়ে আবার সাথী ফসল হিসাবে পেঁয়াজও দিয়ে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ সিজনাল এগুলো আর কি।
এটা হচ্ছে পেঁয়াজ।
জি
পাশে দেখতে পাচ্ছেন বেগুনও আছে মাশাআল্লাহ।
বেগুন, হ্যাঁ
এই যে পেয়ারা গাছ, এটা কিসের?
পেয়ারা,
এটা কি গোল্ডেন এজ?
মানে এটা কি বলে আমাদের ওই কেজি কেজি পেয়ারা বলে, অনেক বড় হয়, বড় হয়।
থাই ও কেজি পেয়ারা বড়টা মাশাআল্লাহ। মানে কি
গোলাপগুলা যদি দেখাই অনেক বড় বড় এবং অনেক কালারফুল।
এ পাশে হচ্ছে একটি বারো মাসি কমলা মাশাআল্লাহ।
এটা বারো মাসে কমলা, বারো মাসেই ধরে।
কালারটা একটু দেখেন মাশাআল্লাহ।
এই যে কালারটা অনেক সুন্দর কালার হয়েছে, এই যে অনেক সুন্দর কালার। থাই মালটা অনেক মিষ্টি এবং প্রচুর রসালো, অনেক রসালো এবং মিষ্টি।
থাই মালটা অনেক মিষ্টি এবং প্রচুর রসালো ফল, পাতার থেকে বেশি ফলই আপনার।
হ্যাঁ মাহমুদুল্লাহ, তুমি নিজে নিজের হাতে করো এটা।
যাক আলহামদুলিল্লাহ। সাইজ দেখেন বাজার থেকে আলহামদুলিল্লাহ কত গুণে বড়, একদম নিজের গাছের মাশাআল্লাহ। আমরা আগেই চাকু নিয়ে আসছিলাম যে একটু দেখার জন্য যে কিরকম হয়, দেখি বিসমিল্লাহ।
মিষ্টি এবং রসালো। হ্যাঁ হ্যাঁ, এই যে প্রচুর রসালো,
রস কাটার আগে পড়ে যাচ্ছে, মানে প্রচুর পরিমাণ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ভাই একটু ধরেন মাশাআল্লাহ, ধরেন এটা আপনি খান বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক ভালো লাগবে। না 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 তুমি খাও, রসালো এবং মিষ্টি।
আলহামদুলিল্লাহ। বাজারেটা যদি আমরা খাই অনেক সময় আমাদের মুখে টান টান একটা অনুভূতি আসে, এটা না, এটার মধ্যে একদম ন্যাচারাল মাশাআল্লাহ।
না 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 অনেক মজা।
আমরা এই যে একটা ফল তো খেলাম, দেখি এখন আমরা এই প্লটটাকে পুরোটা আম এর চারা রেখেছেন, এখানে বিভিন্ন জাতের মনে হয় আম রয়েছে, তাই তো?
হ্যাঁ, এটা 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 পুরো আম আম দিয়ে আমরা সাজিয়েছি। জি জি, বিভিন্ন জাতের আম আছে এখানে।
কি কি চারা আছে এখানে?
ওই কি বলে ওই আম্রপলি আছে, বাড়ি বাড়ি ফোর আছে, কাটিমন আছে, তারপরে জি জি হাড়িভাঙ্গা আছে।
কাটিমন, বারি ফোর, হাড়িভাঙ্গাও রেখেছেন, মানে বিভিন্ন জাতের চারাগুলো সংগ্রহ করেছেন এই প্লটটাতে।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি কি বলে এই কিউজাই।
কিউজাইও আছে, মানে আপনি সবগুলো মানে দেশি এবং বিদেশি যে জাতগুলো আছে সেগুলো সংগ্রহের চেষ্টা করেছেন, একদম ভিন্ন।
জি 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 হ্যাঁ, আমি সবসময় চাচ্ছি যে আনকমন। জি জি,
আর আরেকটি বিষয় একটু লক্ষণীয় যে উনি ওনার যেই দুইটি গাছের মাঝের যেই জায়গাটুকু সবগুলোতে সাথী ফসল করেছে। এই যে দেখেন এখানে টমেটোর চারা লাগিয়ে দিয়েছেন। এই জায়গাটা কিন্তু পরিত্যক্তই ছিল, জাস্ট দুইটা ড্রামের মাঝে, মানে ছাদেও এখন চুইজাল হচ্ছে। এই যে চুইজাল আহ চারা সংগ্রহ করলেন কই থেকে? এটা ঢাকা থেকে।
এটা ঢাকা থেকে। জি জি,
আর আপনাকে খুলনা যেতে হবে না, এখান থেকে চুইজাল নেওয়া যাবে, নিতে পারবে।
হুম, যদি কেউ নিতে চায় তাহলে
এই যে কর্নারটা দেখতে পাচ্ছি, এই কর্নারের এখানে একটা,
এটা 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 আরেকটা আরেকটা গাছ, এটার নাম হলো মিরাকেল, একটা আনকমন গাছ।
এটা হচ্ছে মিরাক্কেল।
এটার ফল এখন ফল নাই।
এই গাছের কিছু বৈশিষ্ট্য বলেন তো, গাছের বৈশিষ্ট্য কি?
হ্যাঁ, এই গাছের বৈশিষ্ট্য হলো এই গাছের ফল কেউ খাওয়ার পর যদি যত টকি খাক না সেটা মিষ্টি লাগবে, তার জন্য এটার নাম মিরাকেল।
যাই খাবে মিষ্টি লাগবে অনেকটা কি, মানে আমরা যখন আমলকি খাই পানি খেলে কিন্তু মিষ্টি লাগে, অনেকটা কি এরকম?
হ্যাঁ, না তার চেয়ে বেশি মিষ্টি।
তার থেকে বেশি মিষ্টি লাগবে,
যেমন লেবু খাইলে মনে হবে যে আমি কমলা খাচ্ছি বা এরকম আর কি।
মানে এরকম কিছু। যাক আলহামদুলিল্লাহ, এই গাছের ফলন খেয়ে দেখার অপেক্ষা আছি।
জি জি,
তো এই পাশে একটু যাব, এখানে দেখতে পাচ্ছি যে কিছু দামে মনে হয় আপনি আমাদের যে সিজনাল যেই সবজি করেছিলেন, লাউ এবং সিম, সিম করেছিলেন, যেটি প্রায় শেষ পর্যায়ে।
হ্যাঁ সিজন আছে। লাউ, প্রচুর লাউ ধরছিল, অনেক মিষ্টি লাউ এবং সিম। হ্যাঁ, শেষ পর্যায়ে। জি, এটা হলো আমাদের কি বলে কৃষি গবেষণা ইনস্টিটিউটের একটা তৈরি জাত, যেটা হলো সিডলেস লেবু।
জি সিডলেস, যেটা যেটা হচ্ছে সিডলেস কি কুল, যেটা কাশ্মীরি কুল, যেটা কাশ্মীরি কুল।
জি জি জি, কাশ্মীরি।
এই বড়ির যতগুলো জাত রয়েছে ভাইয়ের, একটা জাত আছে একটু আনকমন, আমরা আপনাদেরকে সেই জাতটা এখন একটু দেখাবো। কটবেলের কি খেয়েছেন?
না না কবে ধরে না, কিন্তু ধরবে, এখনো আসে না, এখনো আসে না।
ধরবে, যাক আলহামদুলিল্লাহ। পাশে যেটা যে গাছটা দেখতে পাচ্ছি এটা কি গাছ?
এটা জামরুল, প্রচুর জামরুল ধরছিল সিজনে এবং কালারফুল, অনেক কালার এবং অনেক বেশি জামরুল তো মিষ্টি হয় না, কিন্তু এটা অনেক মিষ্টি।
জামরুল, মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ।
জি জি, মাশাআল্লাহ আমরা খাইছি।
খেয়েছেন, পারিবারিক পরিবারের জন্য হয়ে যায় আলহামদুলিল্লাহ।
জি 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 জি
এটা কি গাছ? বড়িটা হচ্ছে ভাই সিডলেস, তাই তো?
জি জি সিডলেস।
মানে বিচি হয় না, ওরকম কোনো বিচি থাকে না, এটা হচ্ছে সিডলেস বড়ি।
এই যে
তো আর কি কি আছে ভাই দর্শকদেরকে একটু দেখাবো, যাতে দর্শকরা তাদের ছাদ বাগানে কৃষিতে সম্পৃক্ত হয়।
এখানে তো ছাদের কি বলে ফ্রেশ কলা।
একদম ফ্রেশ কলা, এটা হচ্ছে জি নাইন, সম্ভবত জি নাইন এর একটি জাত কলা, যেটিতে আলহামদুলিল্লাহ কলাও চলে এসেছে।
জি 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 নাইন জি জি জি,
আর এই পাশে একটি জাম গাছ দেখতে পাচ্ছি, সাদা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
পাকলে এটা হবে সাদা হয়ে যাবে এবং অনেক মিষ্টি, অনেক সুস্বাদু।
প্রচুর পরিমাণে ফুলের
গত বছর অনেকে খাইছেন, অনেকে নিয়ে আসছিলাম।
পরিমাণ দেখতে পাচ্ছি, যে প্রচুর পরিমাণে ফুলের পরিমাণ দেখতে পাচ্ছি, প্রচুর ফলন হয় আলহামদুলিল্লাহ।
জি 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 জি, প্রচুর ফলন হয়। হ্যাঁ, ডালিম অনেক সুন্দর ভালো ফল হয়, প্রচুর হয়।
আলহামদুলিল্লাহ।
এখন হচ্ছে অফ সিজন, এখন একটু কম আছে।
এটার মিষ্টতা কেমন?
জি হ্যাঁ, ভালো মিষ্টি, হ্যাঁ ভালো মিষ্টি।
এখনো আলহামদুলিল্লাহ যতটুকু আছে একটা পরিবারের জন্য যথেষ্ট।
জি জি জি।
আমরা পিছনে মনে হয় একটি, এখানে এটা কিসের চারা?
আর আর পিছনে না, আমি এখানে দেখাচ্ছি, এটা একটা এটা একটা আনকমন, মানে একটা এভার রেয়ার জাত আর কি, এটা লঙ্গান।
জি লঙ্ঘন।
আমরা লঙ্গান ফলের কথা শুনছি, কিন্তু এটা আমরা রুবি লঙ্গান, মানে প্রচুর দাম।
জি
অন্য লঙ্গান গুলো যদি সে পাঁচশো টাকা কেজি হয়, এটা প্রায় আড়াই বা তিন হাজার টাকা কেজি।
আলহামদুলিল্লাহ, মানে বহুগুণ বেশি
অনেক সুন্দর। জি জি, এবং প্রচুর ফলন হয়েছিল এবং আমরা খাইছি গত সিজনে, ইনশাল্লাহ এবার হবে।
আলহামদুলিল্লাহ।
এটাও কি বলে, এটাও লঙ্ঘনের আরেকটা জাত।
এটাও বেশ কিছু লঙ্ঘনেরও কালেকশন রেখেছেন।
জি জি, কিন্তু এটা হলো নর্মাল, আমরা দেশীয় জাত, মানে নর্মালটা আর কি।
এটা দেশিটা, নর্মালটা, যেটা সচরাচরই পাওয়া যায়,
হ্যাঁ, আর এটা হলো রবি। হ্যাঁ, আর এটা একটা আনকমন জাত, এটা হলো ফোর সিজন বলে, চারবার ধরে বছরে।
এটা চারবার ধরে। এটা
এই তিন, এই তিনটাই লঙ্গান, কিন্তু চারবার ধরে বছরে।
ও এটাও একটা লঙ্ঘন, যাক আলহামদুলিল্লাহ।
জি জি,
মানে তিনটে লঙ্ঘনের কালেকশন আপনার কাছে আছে। আর এটা তো মোটামুটি ফলনও দেখা যাচ্ছে এখন মাশাআল্লাহ। এবং এই সফেদাকে বাদুড়ের হাত থেকে রক্ষা করার জন্য কাপড় দিয়ে বেঁধে রাখা হয়েছে। আর এটা কি জাতের সফেদা ভাই? প্রচুর পরিমাণে সফেদা দেখতে পাচ্ছি। এই যে সফেদা, এই যে সফেদা, মানে সফেদার ভারে গাছ একদম নুয়ে যাচ্ছে।
এটা এটা অনেক মিষ্টি। জি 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 জি, অনেক মিষ্টি এবং প্রচুর ধরে।
এই যে সফেদা, সফেদা,
এর মধ্যে অনেকগুলা হারভেস্ট করা হয়েছে, তারপরেও প্রচুর আছে ইনশাল্লাহ, মাশাআল্লাহ অনেক আছে।
যাক আলহামদুলিল্লাহ, সারা বছরই আসে।
এবং সব প্রায় সারা বছরই ধরে, প্রচুর মিষ্টি। জি জি জি,
এই ফল তো মনে হয় আপনার খুব কম সংখ্যক পরিবারের জন্য বাইরে থেকে ক্রয় করতে হয়, সব তো ছাদেই আলহামদুলিল্লাহ হয়ে যায়।
না না না, সব সব জি জি জি,
আর অতিথিরা আসলে আপ্যায়ন করতে পারেন খুব সহজে, কারণ এখান থেকে পেরে একদম ফ্রেশটা খাওয়াতে পারেন।
সবাই জি। এই যে ছোট কিছু বড় আছে, আবার নতুন ধরতেছে।
জি মানে মানে সারা বছরই খাওয়ার একদম উপযুক্ত।
এই যে এই যে সারা বছর ধরতেছে। তো জলপাই, কিন্তু মিষ্টি জলপাই।
এটা এটা হচ্ছে মিষ্টি জলপাই।
জি জি জি, এটা মিষ্টি জলপাই।
জলপাই মূলত আমরা টক জানি, কিন্তু এটা মিষ্টি জলপাই।
জি, এটা
মানে অধিকাংশ কালেকশন গুলি হচ্ছে ওনার মানে আনকমন, যেটা সচরাচর আমরা দেখি না। আমরা ভাইয়ার ফুল এবং ফলের যে কালেকশন গুলো রয়েছে সেগুলো দেখেছি। এখন একটু সবজির প্লটে ঢুকবো, মানে কি কি সবজির উনি ওনার ছাদ বাগানে ছাদ কৃষিতে সম্পৃক্ত করেছেন সেগুলো একটু আমরা আপনাদেরকে দেখাবো।
এই যে এই যে এখানে আছে, দেখেন
ফুলের পাশেই কিন্তু উনি কিছু সবজি রেখেছেন, যেটি হচ্ছে শীতকালীন সবজি ফুলকপি।
এটাও ফুল, ফুলের সাথে নাম ফুলকপি
আলহামদুলিল্লাহ, জাস্ট একটু ফুলকপি ফুলের সাথে তাই রেখেছেন ফুলকপি মাশাআল্লাহ।
রিলেটেড। হ্যাঁ, মানে অনেকগুলা খাওয়া হয়েছে, অনেকগুলা খাওয়া হয়েছে, এখনো কিছু আছে, অল্প কিছু আছে।
দেখেন যে আলহামদুলিল্লাহ টবে চাষ করেছেন কিন্তু, মানে আলহামদুলিল্লাহ অনেক রয়েছে মাশাআল্লাহ।
অনেক খাওয়ার পরে অল্প, অল্প কিছু আছে।
আলহামদুলিল্লাহ।
জি,
দেখেন মানে একদম কেউ ভাববে যে এটা ছাদে সব একদম কৃষি জমির মতো হচ্ছে। আমরা আরো কিছু সবজির প্লট রয়েছে যেখানে সকল ধরনের সবজি রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
ওই ওই পাশে যদি আমরা যাই তাহলে আমরা দেখব। এটা হলো চায়না কমলা যেটা আর কি।
যে এটা
জি,
আপনার এই পুরো ছাদটা কত বর্গ ফুটের?
এটা ছয় হাজার স্কোয়ার ফিট।
ছয় হাজার স্কোয়ার ফিট।
জি,
এই ছয় হাজার স্কোয়ার ফিটে রাখেন না এরকম কিছু নাই। এ হচ্ছে ঢেঁড়স, তাই তো?
না না, আর মানে চেষ্টা করছি যে অনেক হ্যাঁ, এটা ছোট জাতের, ছোট গাছেই মানে ফলানো যায়।
মানে এই হচ্ছে ঢেঁড়স মাশাআল্লাহ। এ হচ্ছে আমাদের লম্বা বেগুন।
হ্যাঁ, না না, অনেক পাড়া হয়েছে, এই যে আছে গতকাল পাড়া হয়েছে, অনেক অনেক আছে।
রমজানে আলহামদুলিল্লাহ বেগুনের জন্য বাজারে যেতে হবে না মাশাআল্লাহ। এ হচ্ছে টমেটো,
টমেটো অনেক আমাদের দেশি জাতের যেটা আর কি, যেটা অনেকে পছন্দ করে যে আমাদের দেশি জাতের এটা আছে।
জি মাশাআল্লাহ, মানে টমেটোর পরিমাণও অনেক আলহামদুলিল্লাহ।
জি জি,
এই পাশে দেখেন যে জাস্ট কতগুলো মরিচের যে কালেকশন আছে, সেই মরিচের কালেকশন গুলো যদি দেখেন যে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো, যে একদম রাউন্ড বলেন, একদম যে সব ধরনের মরিচের মোটামুটি মানে চার থেকে পাঁচ প্রজাতির মরিচের কালেকশন আছে এখানে।
জি জি, এই যে কিছু পাকা মরিচ আছে এখানে,
যে এখানেও আছে যে আলহামদুলিল্লাহ মানে সিজনাল এবং হচ্ছে যেটি সারা বছর পাওয়া যায় সকল ধরনের মরিচই আছে। সম্ভবত এটা কি এলাচের গাছ?
এটা এলাচ, জি,
এটা হচ্ছে এলাচের গাছ। আর কি নেই একটু দেখাবো, যে হলুদ থেকে শুরু করে সবকিছু আছে এই ছাদ বাগানে।
এটা স্ট্রবেরি, জি জি, পুদিনা পাতা।
এই হচ্ছে স্ট্রবেরি, এটা মনে হয় পুদিনা, পুদিনা স্ট্রবেরি, এটা বিলাতি ধইনা, বিলাতি ধইনার এটা হচ্ছে মাদার গাছ, মা গাছ।
আর আমাদের আমাদের এলাকায় কি বলে এটা, বিলাতি ধন্যা না কি বলে। আর এলোভেরা তো আমরা সবাই চিনি, এলোভেরা।
এই হচ্ছে অ্যালোভেরা।
জি
কি নাই ভাই। এই হচ্ছে মরিচ, আবার ওইখানে মরিচের কালেকশন, এখানে মরিচ, আর ওইখানে হচ্ছে আদা, ওই সাইড গুলোতে রয়েছে আদা।
জি জি, এখানে আছে। এখানে আরেকটা জিনিস দেখাই আমি,
আর আর একটা আকর্ষণীয় বিষয় আমরা আপনাদেরকে দেখাবো,
এটা লাফা বেগুন বা গোল বেগুন বলে এটা। আর এটা হলো আনকমন এটা গাছ, এটা হলো তেঁতুল, কিন্তু মিষ্টি তেঁতুল। হ্যাঁ, এই যে তেঁতুল আছে ছোট ছোট, বড় হবে,
এটা হচ্ছে তেঁতুল, মিষ্টি তেঁতুল মাশাআল্লাহ। দেখেন যে ছোট্ট একটি গাছে, দেখেন একসময় আমাদের বাড়িতে যখন তেঁতুল গাছ থাকতো, এই তেঁতুল গাছগুলো বড় পরিমাণে হতো যে তেঁতুল পারা যেত না।
অনেক তেঁতুল ধরেছে। এই যে এই যে
আর এখন তেঁতুল গাছ মাশাআল্লাহ ছোট ছোট, এই যে তেঁতুল, তেঁতুল মোটামুটি আছে, যে তেঁতুল আছে আলহামদুলিল্লাহ।
এই যে তেঁতুল আছে তো অনেক অনেক তেঁতুল আছে। এই যে উপরে একটু বড় হয়েছে,
এই যে তেঁতুল দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা মিষ্টি হয় সম্পূর্ণ, তাই তো?
এটা একটু ক্লোজ করে দেখেন, ওই তেঁতুলগুলো দেখেন, মিষ্টি তেঁতুল। হ্যাঁ, না গত সিজনে খাইছি এটা মিষ্টি।
হ্যাঁ, এই হচ্ছে তেঁতুল, মানে মাশাআল্লাহ গত সিজনে খেয়েছেন মাশাআল্লাহ। এই তেঁতুলের চারাটা সংগ্রহ করেছেন কই থেকে?
এটা ঢাকা থেকে।
ঢাকা থেকে। পাশে আর একটা গাছ দেখতে পাচ্ছি,
পাশে যে এটা হলো আমরা বলি কি সাজনা, ইংরেজিতে মরিঙ্গা বলে।
সাজনা, মরিঙ্গা বলে। এটাও একটা মিরাকেল ট্রি, মানে এটা মানে বহু রোগের প্রতিষেধক হিসাবে এই সজিনা সাজনাকে আমরা ব্যবহার করে থাকি।
এটা ওষুধ ওষুধি গাছও বলে, বহু বলে। জি জি, আর প্রচুর ফুল আসছে আমাদের এখানে।
আর নিচে দেখেন একটু মানে একটা গাছ যেটা আমরা ওই কি বলে তিন ফল, যেটা আমরা চিনি আর কি, এটা এটা হলো তিন ফল।
আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে তিন ফল, মিশরীয় তিন ফল যেটা, আলহামদুলিল্লাহ, যেটা হচ্ছে মিশরীয় তিন ফল।
জি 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 জি।
মানে আপনার এই ছাদে নাই এরকম কিছু না, আলহামদুলিল্লাহ সকল কিছুই রয়েছে, একদম সবজি থেকে শুরু করে ঔষধি গাছ, ফল, ফুল, সবকিছু। আমরা আজকে মোশাররফ হোসেন রিপন ভাইয়ের এই ছাদ বাগান থেকে বিদায় নেব। আমরা আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন। আর বরাবরই কৃষি বিচিত্রার মাধ্যমে আমরা চাই যে কৃষিতে আপনারা সম্পৃক্ত হন, আর এইভাবে আপনাদের এই ছাদকে পরিত্যক্ত না ফেলে এই ছাদে এইভাবে আপনারা যদি বিভিন্ন ফুল, ফল এবং সবজি চাষাবাদ করে থাকেন, পারিবারিক পুষ্টির চাহিদা অবশ্যই নিবারণ করতে পারবেন এবং আপনার শুভাকাঙ্ক্ষীদেরকে সেগুলো উপহার হিসাবে দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।